3 দিনের ভারত সফরে গিয়ে সেখানের গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলেন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড। মন্তব্য করেন ইসলামিক খিলাফত নিয়েও। ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে বাংলাদেশ নিয়ে একটি প্রশ্নের জবাবে তুলসী বলেন, দুর্ভাগ্যজনকভাবে খুব লম্বা সময় ধরে সেখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ক্যাথলিক ও অন্যদের ওপর যে ধর্মীয় নির্যাতন, হত্যা ও অত্যাচার চালানো হচ্ছে, সেটা আমেরিকার সরকার তথা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসনের জন্য খুব বড় একটা উদ্বেগের জায়গা।
Their same objective, which is to rule and govern with an Islamist caliphate.
সেই সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের ক্যাবিনেটের সদ্য দায়িত্ব নেয়া সদস্যদের সঙ্গে বাংলাদেশের সরকারের কথাবার্তা সবেমাত্র শুরু হয়েছে বলে যোগ করেন তিনি। বলেন, উদ্বেগের যে জায়গাগুলোতে যুক্তরাষ্ট্রের ফোকাস রয়েছে তার মধ্যে এটা অন্যতম প্রধান। এরপর থেকে খানিকটা নিজে থেকে ইসলামী সন্ত্রাসবাদের প্রসঙ্গ টেনে এনে তুলসী গ্যাবার্ড বলেন, আরও একবার ইসলামী সন্ত্রাসবাদ নিয়ে বলব। সার্বিকভাবে তারা বিশ্বজুড়ে যে চেষ্টাটা চালাচ্ছে, এক এক জায়গায় এক এক গোষ্ঠী, কিন্তু তাদের আদর্শ ও লক্ষ্যটা অভিন্ন। আর সেটা হলো ইসলামী খেলাফতের আদর্শে দেশ শাসন করা। এটা অবশ্যই অন্য ধর্মাবলম্বী মানুষের ওপর বিরূপ প্রভাব ফেলে, বিশেষ করে যে ধর্মগুলো গ্রহণযোগ্য নয়, এবং তারা অত্যন্ত সহিংস ও সন্ত্রাসবাদী পন্থায় নিজেদের আদর্শ ও লক্ষ্য বাস্তবায়ন করতে চায়।
Their ability to exact that terror on people, the American people and others.
কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন এই আদর্শকে পরাস্ত করতে অঙ্গীকারাবদ্ধ বলেও মন্তব্য করেন তুলসী গ্যাবার্ড। ইসলামী সন্ত্রাসবাদের বিপদ বাংলাদেশকেও প্রভাবিত করছে বলে ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেয়া দ্বিতীয় আরও একটি সাক্ষাৎকারেও মন্তব্য করেন তুলসী গ্যাবার্ড।
They find acceptable.
প্রায় 2 মাস আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর তার প্রশাসনের কোনো শীর্ষ কর্মকর্তা এই প্রথম বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রকাশ্যে এত কঠোর মন্তব্য করলেন। সোমবার তুলসী গ্যাবার্ডের ওই সাক্ষাৎকার প্রকাশের পরপরই এই প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তী সরকার। সেই সঙ্গে তুলসী গ্যাবার্ডের করা এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের সুনাম ও ভাবমূর্তির জন্য ক্ষতিকর বলেও উল্লেখ করেছে সরকার। বিবৃতিতে অন্তর্বর্তী সরকার দাবি করেছে, গ্যাবার্ডের মন্তব্য সুনির্দিষ্ট কোনো প্রমাণ বা অভিযোগের ওপর ভিত্তি করে করা হয়নি, বরং পুরো জাতিকে মোটা দাগে ও অযৌক্তিকভাবে উপস্থাপন করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশকে ইসলামী খেলাফতের সঙ্গে যুক্ত করার যে প্রচেষ্টার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সংবেদনশীল বিষয়ে কথা বলার আগে সেসব বিষয়ে সম্যক ধারণা রাখা উচিত উল্লেখ করে ক্ষতিকর গৎবাঁধা ধারণা থেকে বেরিয়ে এসে ভীতিকর তথ্য না ছড়াতে এবং সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে সরকার।